আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে প্রথম গল্প জ্ঞানচক্ষু, সেই জ্ঞানচক্ষু গল্পের গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নগুলি সম্পর্কে। তিন নম্বরের যে কয়েকটা প্রশ্ন আজ এই ভিডিওতে দেওয়া হলো, এই প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই করে রাখবে। তোমাদের আগামী পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার খুব সম্ভাবনা রয়েছে এবং যে উত্তরগুলি এই ভিডিওতে লেখা আছে এই উত্তরগুলি একান্তভাবে স্বতন্ত্র, তাই যে কোনো পরীক্ষক এই উত্তরগুলি দেখলে তোমাদের তিন নম্বরের মধ্যে একটা নম্বরও কাটবে না, এই আশা রাখি। জ্ঞানচক্ষু গল্পের তিন নম্বরের প্রথম প্রশ্ন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আহ্লাদ হবার কথা ছিল কেন? আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? উত্তর, কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের আহ্লাদ হবার কথা বলা হয়েছে। তপনের লেখা গল্প প্রথমবার ছাপার অক্ষরে প্রকাশিত হলে তার আহ্লাদ হবার কথা ছিল। ছোট মেসোর সহায়তায় তপনের লেখা প্রথম দিন গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হলে সকলে মেসোর মহত্বের কথাই বলতে থাকে। সকলে যখন মেসোর সহায়তা আর কারেকশন করার কথা জানতে পারে, তখন তপনের গল্প প্রকাশের জন্য প্রাপ্ত যে আহ্লাদ তা ক্রমে ম্লান হতে থাকে। দ্বিতীয় প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। জহুরিকে কথাটির তাৎপর্য কী? উত্তর, আলোচ্য অংশটি কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত। আলোচ্য গল্পে জহুরি বলতে ছোট মেশোকে বোঝানো হয়েছে। অনেক সময় প্রশ্ন আসে রত্নটিকে, সেক্ষেত্রে উত্তর হবে যেখানে রত্ন বলতে তপনের লেখা সেই গল্পটির কথা বলা হয়েছে। তাৎপর্য, আলোচ্য অংশটি একটি প্রচলিত প্রবাদ বাক্য। আলোচ্য গল্পে তপনের লেখক মেশোকে দেখে লেখার সুপ্ত বাসনা জেগে ওঠে এবং সে একটি গল্প লিখেও ফেলে। তপনের ছোট মাসি মেশোর দিবানিদ্রা ভাঙিয়ে সেটি মেশোকে দেখাতে যায়। এতে তপনের মৌখিক অসম্মতি থাকলেও অন্তরে সাই ছিল।
কারণ একজন লেখক তথা জ্ঞানী ব্যক্তি লেখা সম্পর্কে সঠিক মূল্যায়ন করতে পারেন। জহুরি যেমন জহর চেনে, তেমনি লেখার মর্ম ছোট মেশোই বুঝবে। তৃতীয় প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার মধ্যে কেন এই ভাবনার উদয় হয়েছিল? উত্তর, প্রশ্নোদ্ধৃত অংশটি আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র তপনের মধ্যে এমন ভাবনার উদয় হয়েছিল। জ্ঞানচক্ষু গল্পের নায়ক তপনের জীবনে সবচেয়ে আকাঙ্ক্ষিত হল তার লেখা গল্প পত্রিকায় প্রকাশিত হবে। কিন্তু তার লেখা পত্রিকায় প্রকাশ পেতে পারে এটা ছিল তপনের কল্পনার অতীত। তাই মেসোর হাতে সন্ধ্যাতারা পত্রিকা দেখে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। তবে কি সত্যিই আমার লেখা গল্প ছাপা হয়েছে? সত্যিই কি এই গল্প হাজার হাজার লোকের হাতে ঘুরবে? এটাকেই তপনের অলৌকিক ঘটনা বলে মনে হয়েছে। চতুর্থ প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? প্রখ্যাত কথাসাহিত্যিক আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পে নতুন লেখক মেসোমশাইকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তপন মনে করত লেখকরা হয়তোবা আকাশ থেকে পড়া কোনো ভিনগ্রহী জীব, কিন্তু আশ্চর্যজনকভাবে তপন লক্ষ্য করে তার সাহিত্যিক মেসোমশাই আর পাঁচটা সাধারণ মানুষের মতোই নিছক একজন মানুষ। নিজের মেসোর লেখক পরিচয় পাওয়ার পর তার হাবভাব আচরণ পর্যবেক্ষণ করে তপনের জ্ঞানচক্ষুর উন্মীলন ঘটে। জ্ঞানচক্ষু গল্পের পরের প্রশ্ন, যেটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এখানে কোন দিনের কথা বলা হয়েছে? এরূপ মন্তব্যের কারণ কি? উত্তর, আলোচ্য অংশটি আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত। যেদিন তপনের ছোট মেসো তপনের গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় তাদের ছাপিয়ে সেই পত্রিকা তাদের বাড়িতে নিয়ে এসেছিল, এখানে সেই দিনের কথাই বলা হয়েছে। এরূপ মন্তব্যের কারণ কি না, তপনের লেখক মেশো তপনের লেখা গল্প ছাপিয়ে দিলেও সেই গল্প তার মেসো আগাগোড়া কারেকশন করে গল্পটাকে পুরোপুরি বদলে ফেলেছিলেন। তাই তপন যখন গল্পটা সন্ধ্যাতারা পত্রিকায় পড়ে তখন সে অবাক হয়ে যায়। সে ভাবে, এটা তো তার লেখা গল্প নয়, একটা লাইনও তো তার চেনা নয়। সে বুঝতে পারে যে মেসো নিজেই তার গল্পটি তার পাকা হাতে লিখেছে। তাই তপনের মনে হয় এই গল্পটা তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এ সবাই এই গল্প পড়ে প্রশংসা করলেও তপনের খুব দুঃখ হয়। জ্ঞানচক্ষু গল্প থেকে এই পাঁচটি তিন নম্বরের প্রশ্ন তোমরা খুব মনোযোগ সহকারে করবে। পরবর্তী ভিডিওতে আরও কিছু প্রশ্ন দেওয়া হবে।